পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না। বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। তুমি বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদ করায় এবার বিপদে সুপারস্টার শাকিব খান। তিনি জরুরি গতকাল রাতে সংবাদ সম্মেলন করেন নিজ বাসায়, যেখানে শাকিব খান বলেন, আমি প্রায় দুই যুগ ধরে মানুষের বিনোদনের জন্য কাজ করে আসছি। এদেশের ভালোর জন্য আমার মুভি বাইরের কান্ট্রিগুলোতে রিলিজ করতে আমার অনেক পরিশ্রম করতে হয়, আর আমার সেই দেশের শিক্ষার্থীরাই যখন বিপদে, আমি কিভাবে প্রতিবাদ না করে বসে থাকবো? এখন উপর মহল থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছে এবং এক প্রকার হুমকি দিয়ে যাচ্ছে আমাকে। এদেশের জনগণের পক্ষ নিয়ে প্রতিবাদ করাটা আমার দায়িত্ব ছিল, আর আমি তাই করেছি। এখন আমার যা হবার হবে, আমি কাউকে ভয় করি না, কারণ আমার পাশে আমার দেশের লাখো কোটি ভক্ত রয়েছে। এদিকে এক সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন,
তো এটা বিচার আমি জনগণের কাছেই দিচ্ছি।
কিছু মানুষ আড়ালে বসে অনলাইনে উস্কানিমূলক কথা বলে, শিক্ষার্থীদের ক্ষোভ আরও বাড়িয়ে দিচ্ছে। আমি এর বিচার চাই। এছাড়াও প্রধানমন্ত্রী বলেন, এদের বিচার এদেশের জনগণই করবে। তো ভিউয়ার্স, শাকিব খানের প্রতিবাদের ভিডিও নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।